তো গাইস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আরও একটা অসাধারণ video editing নিয়ে চলে এলাম। তো আপনারা চাইলে আপনাদের যে কোনো ফটোকে 3D cinematic ভিডিওতে কনভার্ট করতে পারবেন, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা করার জন্য কিন্তু আপনাদের কোনো টাকা পে করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে এক ক্লিকে আপনাদের মোবাইল দিয়ে কিন্তু জিনিসটা করতে পারবেন। তো কিভাবে আপনারা এই নতুন এডিটিংটা করবেন, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখলে আপনারা শিখে যাবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, সবার আগে আপনারা যে কাজটা করবেন, আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরটা ওপেন করে নেবেন। একটা অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন গুগল ফটোস, তো এটা আপনারা সিম্পলি সার্চ করবেন, খুব সহজে কিন্তু দিয়ে দেবে অ্যাপ্লিকেশনটা। আর সকলের ফোনে কিন্তু, অনেকের ফোনেই এই অ্যাপটা কিন্তু অ্যাভেলেবেল আছে, সবার ফোনে কিন্তু ইনস্টল অলরেডি আছে। তো যাদের নেই তো তারা কিন্তু অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নেবেন, আর যাদের আছে তো তারা অবশ্যই এখান থেকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আপডেট চাচ্ছে, তো আমি এখান থেকে আপডেট করে এই অ্যাপটা ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন গাইস, অ্যাপটা ওপেন করার সাথে সাথে আমাদের কিন্তু অল ফটোসগুলো শো করছে, আপনাদেরও কিন্তু সব ফটো শো করবে। আর যেগুলো আপনাদের মনে হয় যে এই ফটোগুলো শো করছে না, তো সেটা কিন্তু আপনারা এই লাইব্রেরিতে ক্লিক করে এখান থেকে কিন্তু ফোল্ডার হিসাবে ফটো চুজ করে নিতে পারবেন। তো এখান থেকে সবার আগে আপনারা আপনাদের ইচ্ছা মতন একটা ফটো চুজ করে নেবেন, যে ফটোটাকে আপনারা ওরকম 3D cinematic video করবেন। তো আমি এখান থেকে একটা ফটো চুজ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গাইস, আমি কিন্তু একটা ফটো চুজ করে নিচ্ছি। তো আপনারা আপনাদের ফটোটা চুজ করবেন। তো তারপর কিন্তু দেখতে পারবেন নিচে অনেকগুলো টুলস অপশন শো করছে, এগুলোতে আপনারা সিম্পলি ক্লিক করবেন না। কি করবেন, এখানে ফটোটাকে আপনারা একটু উপরের দিকে সোয়াইপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, শুধু উপরের দিকে সোয়াইপ করলে কিন্তু এখানে আমাদের কিছু অপশন চালু হয়ে গেছে। তো আপনারা সিম্পলি এইভাবে উপরের দিকে সুইপ করবেন, আর এখান থেকে আপনারা দেখতে পারবেন অনেকগুলো কিন্তু এডিটিং টুলস শো করবে। এগুলো থেকে আপনারা সিম্পলি যে ক্রিয়েট দেখতে পারবেন একটা অপশন, তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো তারপর আরও কিন্তু তিনটে অপশন চালু হয়ে যাবে। তো এখানে রয়েছে হাইলাইট ভিডিওস, এখানে কলেজ রয়েছে, আর এখানে লাস্টে রয়েছে সিনেমেটিক ফটোস। তো আপনারা সিম্পলি এখানে সিনেমেটিক ফটোসে ক্লিক করে দেবেন। তো তারপর কয়েক সেকেন্ড কিন্তু আপনাদের ওয়েট করতে হবে, এই ভিডিওটা কিন্তু জেনারেট হওয়া শুরু করে দেবে। তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ফোনে ইন্টারনেটটা অন করে কাজটা করবেন। তো তারপর কয়েক সেকেন্ডের মধ্যে আপনাদের ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে দেবে। তো এখানে একটু ওয়েট করে নেবেন আপনারা।
2,000 years later.
Alright guys, একটু ওয়েট করার সাথে সাথে আমাদের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি আপনাদের প্লে করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন প্লে করলাম, আর এখানে কিন্তু আমাদের ভিডিওটা কতটা সুন্দরভাবে প্লে হয়ে গেল আর কতটা সুন্দর কোয়ালিটিভাবে আমাদের কিন্তু ভিডিওটা তৈরি করে দিয়েছে। তো আপনারা এখান থেকে কি করবেন, এই ভিডিওটাকে এখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেরকম একটা স্পিড নেই, আস্তে আস্তে কিন্তু আমাদের জিনিসটা করে দিচ্ছে। তো এটাকে আমাদের ঠিক করার জন্য কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সেভ লেখা আছে, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তো তারপর কয়েক সেকেন্ড লোডিং নিয়ে এই ভিডিওটা কিন্তু আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এবার গাইস আপনারা যে কোনো একটা video editing app ইউজ করবেন। আমি এখানে capcut অ্যাপটা ইউজ করে নিচ্ছি। এখানে কিন্তু আমরা ভিডিওটাকে হালকা একটু এডিট করবো, তো তার জন্য অ্যাপটা ওপেন করে নিচ্ছি। তো আপনারা যে কোনো একটা এডিটিং অ্যাপ ওপেন করে নেবেন। তো capcut অ্যাপটা ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখানে সিম্পলি নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করে দেবো আমরা। তো তারপর আমাদের গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। তো কেবল যে ভিডিওটাকে ডাউনলোড করেছি তো সেটাকে সিম্পলি অ্যাড করে দেবো। তো দেখতে পাচ্ছেন অ্যাডে ক্লিক করে দিলাম, আর এখানে কিন্তু আমাদের ভিডিওটা চলে আসলো। তো সবার আগে আমাদের এখানে ভিডিওটার স্পিডটা কিন্তু একটু বাড়াতে হবে। তো তার জন্য ভিডিও লেয়ারে ক্লিক করবো। তো তারপর নিচে থেকে স্পিডে ক্লিক করবো।
তো এখান থেকে আমরা নর্মালি ক্লিক করে এখান থেকে আপনারা সিম্পলি স্পিডটাকে একটু বাড়িয়ে দেবেন। তো আমি এখানে 2x করে দিয়েছি। তো তারপর এখানে সিম্পলি প্লে করে দেখবো যে ভিডিওটা কিরকম লাগছে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর লাগছে আগের তুলনায়। এছাড়াও আপনারা স্পিডটা আরো একটু বাড়াতে পারেন, আপনাদের ইচ্ছা মতন কিন্তু জিনিসটাকে অ্যাডজাস্ট করে নেবেন, যেটুকুন স্পিড দরকার তো সেইটুকুন অ্যাডজাস্ট করে নেবেন। তারপর সিম্পলি নিচে টিকমার্ক ক্লিক করে দেবেন। তো তারপর এখানে আপনারা সিম্পলি অ্যারোতে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তো এখানে কিন্তু আমাদের ভিডিওটার স্পিডটা অনেকটাই বেড়ে গেছে। তো এখান থেকে আমরা সিম্পলি CapCut লোগোটাকে ডিলিট করে দেবো, আর এখানে আমরা একটা মিউজিক অ্যাড করবো। তো তার জন্য এই যে অ্যাড অডিও দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তো তারপর এখানে সাউন্ডস, এখানে কিন্তু অনেকগুলো আপনারা ভিএফএক্স, অনেকগুলো কিন্তু অপশন আপনারা পেয়ে যাবেন। তো এখানে সাউন্ডসে ক্লিক করবেন। তো তারপর কিন্তু এখানে আপনাদের অনেক ট্রেন্ডিং মিউজিকগুলো শো করবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিন্তু মিউজিক আছে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে এখান থেকে ফাইল থেকে আপনাদের ইচ্ছা মতন ডাউনলোড করে একটা মিউজিক নিতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটা মিউজিকে যে ডাউনলোড করে নিচ্ছি, আর এখানে কিন্তু সেটাই অ্যাড করে নেবো। তো এই যে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু আমি একটা মিউজিক অ্যাড করে নিয়েছি। তো মিউজিকটা বেশি বড় হয়ে গেছে, তো আমি এখান থেকে যেটুকুন আমার ভিডিও তো সেইটুকুন রেখে বাকি মিউজিকটুকুন এখান থেকে স্প্লিট করে ডিলিট করে দেবো, ঠিক আছে। এই যে ডিলিট করে দিলাম। আর এখানে কিন্তু আমাদের ভিডিওটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এবার আপনারা এই ভিডিওটা সেভ করবেন, এখানে 1080-তে ক্লিক করবেন, আর এখান থেকে 4K বা 2K আপনারা চুজ করে নেবেন। তো তারপরে এখানে সাইডে রয়েছে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে দেবেন। তো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের এই ভিডিওটা গ্যালারিতে খুব সহজেই এক্সপোর্ট হয়ে যাবে। তো এইভাবে গাইস আপনারা কিন্তু এই গুগল ফটোসের নতুন আপডেটে এরকম সুন্দর কিন্তু 3D cinematic video তৈরি করতে পারবেন আপনাদের যে কোনো নর্মাল ফটো দিয়ে। তো আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কিভাবে কি কি করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।